বাংলাদেশ বর্তমানে একটি যুদ্ধাবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। নির্বাচন যত এগিয়ে আসবে সেই যুদ্ধ তত তীব্র আকার ধারণ করবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের সাথে বৈঠকে এমন মন্তব্য করেন তিনি। বলেন, আগামী নির্বাচন পুলিশের হাত দিয়েই হবে, তাই তাদের শক্তভাবে আইনের সীমার মধ্যে থাকতে হবে।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিনকে বাঁচাবে, ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের বৈঠক। সভায় বক্তব্য রাখেন স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব ও পুলিশের মহাপরিদর্শক। বৈঠকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, পরাজিত শক্তি প্রতি মুহূর্তে সুযোগ নেয়ার অপেক্ষায় আছে। তাদের চক্রান্ত প্রতিহত করা যুদ্ধের শামিল। নির্বাচন যত কাছে আসবে সেই যুদ্ধ তত তীব্রতর হবে।
আমরা একটা কন্টিনিউয়াস যুদ্ধ অবস্থার মধ্যে আছি, এটা যেন মনে থাকে যে আমরা যুদ্ধ অবস্থার মধ্যে আছি। এই যুদ্ধ অবস্থার থেকে আমাকে জয়ী হয়ে ফিরে আসতে হবে, বের হয়ে আসতে হবে। এই যুদ্ধটা কিভাবে হয়? পরিষ্কার, লোকের সুযোগ গ্রহণ করবে, যারা পরাজিত শক্তি তারা সুযোগ গ্রহণ করবে, একটা উস্কিয়ে দেবে, একটা কিছু গোলমাল পাকিয়ে দেবে, এবং প্রথম নজর আসবে পুলিশের নজর। কারণ সেই যুদ্ধ ক্রমাগত তীব্রতর হবে, যতই নির্বাচন কাছে কাছে আসবে ততই তীব্রতর হবে। কেন ওই পরিবর্তন হয়ে গেলে আবার তারা মনে করবে যে আমরা আরেকবার পরাজিত হয়ে গেলাম।
পুলিশদের আইনের সীমার মধ্যে থাকার উপর জোর দেন অন্তর্বর্তী সরকার প্রধান।
তাই যদি হয় তাহলে তাদের হাতে পরিবেশ সৃষ্টি করার সাথে দেশকে তৈরি করার দায়িত্ব সিদ্ধান্ত নিতে হবে যে মানুষকে আমরা বাধা দেব না, তার পথকে আমরা সহজ করব, তার পাশে থাকবো।
বলেন, আগামী নির্বাচন পুলিশের হাত দিয়েই হবে। মানুষকে বাধা না দিয়ে আইনের মধ্যে রেখে তাদের পথ সহজ করে দিতে আহ্বান জানান তিনি।
তাহলে দেখবে যে এই দেশের আর কোনো সমস্যা হবে না। শুধু তার পাশে থাকা, শুধু আইনের ভেতরে তাকে রাখতে হবে। তাকে বলতে ভাই আইনটা পাল্টে না, আইনটা আইনটা হাতে নিয়ে না। তুমি এখন আইন মানতে চাইলে তোমার উপরে খেপাখেপি করবে যে না কিসের আইন, তুমি আমার আইন দেখাও, এসব হবে। আমাদের সেখানে শক্ত থাকতে হবে, আইনের ভেতরে থাকতে হবে, যাতে করে যে সরকার নির্বাচিত হয়ে আসবে সে সরকার আইনের সরকার যেন হয়। এবং
ডক্টর ইউনূস নারী সুরক্ষার ব্যাপারে জোর দেন। অবহেলার কারণে নারীর প্রতি সহিংসতা বিস্তার লাভ করেছে বলেও জানান তিনি।
নারীদের বেশি এখন জোর আলাপ চলছে, যেটা আমাদের রক্ষা করতে হবে, নারীদের সুরক্ষা দেওয়া, এটা একটা মস্ত বড় কাজ। এটা আমাদের অবহেলার কারণেই এটা ক্রমে সমাজের মধ্যে দ্রুত বিস্তার লাভ করেছে। আমাদের দেশের অর্ধেক মানুষ অসহায় হয়ে পড়েছে।
মাঠ পর্যায় সহ মোট একশো সাতাশ পুলিশ কর্মকর্তা উপস্থিত ছিলেন এই বৈঠকে।
অর্থাৎ তাকে সরকারি অফিসের পেছনে দৌড়াদৌড়ি করতে না হয়।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।
আছে দোকান আছে, এখানে আমার যেতে পারে।